মানবিকতার বার্তা নিয়ে আমডাঙ্গায় কিষাণ ক্ষেত মজদুর কমিটির ব্যবস্থাপনায় দমদম বারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজদুর কমিটির উদ্যোগে রবিবার আমডাঙ্গা বিধানসভার আধহাটা এলাকায় এক ব্যতিক্রমী ও মহৎ কর্মসূচির আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি লুৎফর রহমানের তত্ত্বাবধানে এই দিনে স্বেচ্ছায় রক্তদান শিবির ও অনাথ দুস্থদের মধ্যে বস্ত্র উপহার প্রদান করা হয়। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা ও তৃণমূলের দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়, যা কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করে। এরপর শুরু হয় রক্তদান প্রক্রিয়া। বহু উৎসাহী মানুষ স্বেচ্ছায় রক্তদান করে। এই জীবনদায়ী উদ্যোগে অংশ নেন দুশো রক্তদাতা। রক্তদান শিবিরের পাশাপাশি অনাথ ও দুস্থদের মুখে হাসি ফোটাতে বস্ত্র উপহার তুলে দিলেন দমদম বারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফর রহমান। সমাজের অসহায় অংশের পাশে দাঁড়ানোর এই প্রয়াস স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং কিষাণ ক্ষেত মজদুর কমিটির এই মানবিক উদ্যোগ প্রশংসিত হয়েছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এ ধরনের জনকল্যাণমূলক কর্মসূচি চালিয়ে যাওয়া হবে। সবটাই মিলিয়ে অনুষ্ঠানের মূল উদ্যোক্তা সভাপতি লুৎফর রহমান। এদিন এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুর রহমান, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, দমদম বারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কমিটির সাধারণ সম্পাদক আলামিন গাইন, সৌজন্যে আধহাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মনসুর আলী ও আব্দুল হামিদ ওরফে খোকন সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, N B Bangla media.
কি বলবো, এটা আমরা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজদুর প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা একইভাবে মহতি রক্তদান উৎসব এবং দুস্থ গরিব মানুষদের জন্য বস্ত্র বিতরণ আমরা আজকে যে প্রোগ্রামটা রেখেছিলাম, তা এই পর্যন্ত আমাদের দুশো রক্তদাতা রক্ত দেওয়ার কথা ছিল, একশো নব্বই জন হয়ে গেছে অলরেডি, আর দশজন বাকি আছে, তারা লাইনে আছে, এটা হয়ে যাবে। এটা মহৎ দান।
এই রক্তদাতাদের উদ্দেশ্যে কি বলবেন আজকে যারা অনুষ্ঠান?
রক্তদানের উদ্দেশ্যে কী বলবো, এরা মহান মানুষ, যারা রক্ত দান করে তারা সমস্ত ধর্মের মানুষ, যা ধর্ম করে সবথেকে বড় ধর্ম হলো রক্তদান। একটা মানুষকে মুমূর্ষু রোগীকে সে জীবন দান করে, সেই হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সবাইয়ের কাজে লাগে যে রক্তটা, হ্যাঁ, এখানে কোনো জাত মানে না। সেই মহতি কাজটা আমরা প্রত্যেক বছরই করি এবং যারা রক্তদান করেছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
রক্তদান রক্তদান ছাড়া কি কি অনুষ্ঠান করলেন, এই কর্মসূচি করলেন?
আজকে আমরা দুস্থ ও গরিব মানুষদের জন্য শীত অনাথদের জন্য শীত বস্ত্র আমরা প্রদান করেছি প্রায় পাঁচশো মানুষের।
অনাথ আচ্ছা, আমডাঙ্গার মানুষ বলছেন জেলার সভাপতি লুৎফর রহমান একেবারে রাজনীতিতে নতুন মুখ, কিন্তু আপনি তো দীর্ঘদিনই রাজনীতি করছেন।
তারা মূর্খে স্বর্গে বাস করে, তারা তো জানে না। যারা বলছে তারা তাদের তাদের বাবারই বিয়ে হয়নি তখন, ঠিক আছে। আমি তখন থেকে রাজনীতি করি। আমি উনিশশো তিরানব্বই সালে ছাত্র পরিষদ করতাম, তারপরে আইএনটিইউসি সভাপতি ছিলাম আমডাঙ্গা ব্লকের, দীর্ঘদিন ধরে ছিলাম। তখন এরা কোথায় ছিল, এরা রাজনীতির তার বাচ্চা ছেলে, ওরা ওরা বলতে পারে, ওদেরকে কিছু বলার নেই। তারপর সংখ্যালঘু সেলের দায়িত্ব সামলেছি অনেক দিন আমি, ঠিক আছে।
আপনি সব বলে বলে
তারপর তারপর শেষ লগ্নে আমাকে জেলা দমদম ব্যারাকপুরে কিষানের দায়িত্ব দিয়েছে, দল দায়িত্ব দিয়েছে। আমাদের রাজ্য সভাপতি পূর্ণেন্দুবাবু এবং আমাদের আমডাঙ্গার অভিভাবক বিধায়ক রফিকুর রহমান সাহেব আমাকে বললো তোমাকে জেলার দায়িত্বটা নিতে হবে।
আপনি দায়িত্ব পাওয়ার পরে যেভাবে দল একেবারে শক্তিশালী লক্ষ্যে আপনি বিভিন্ন কর্মসূচি করছেন, আগামী দিন কি লক্ষ্য আছে আপনার?
আগামী দিনে লক্ষ্য বৃহৎ আন্দোলনে যাব। যদি এসআইয়ের বিরুদ্ধে আমরা প্রত্যেকটা জায়গায় ক্যাম্প করছি, এসআই আমরা ওয়ার ওয়ার মোটামুটি ওয়্যার হাউস খুলেছি এবং তোমার হেল্প ডেস্ক অফিস মানে ক্যাম্প খুলেছি এবং এসআইয়ের বিরুদ্ধে আমরা লাগাতার আন্দোলন করছি। এবং যদি আমাদের কোনো লিগাল ভোট, বৈধ ভোট যদি বাদ দেয়, তা দলের নির্দেশে যেটা করতে বলবো আমরা সেটা করব।
খসড়া তালিকা ষোলোই ডিসেম্বর একেবারে প্রকাশিত হবে, তার আগে অনেক মানুষ চিন্তিত আছে যাদের নাম একেবারে থাকবে না ভোটার তালিকায়, একেবারে বৈধ ভোটারদের, তাদের জন্য কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
তাদের জন্য ব্যবস্থা আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, উনি রোহিঙ্গা খুঁজে বেড়াচ্ছেন পশ্চিমবাংলায়, উনি খুঁজে পাচ্ছেন না রোহিঙ্গা। তো যেহেতু পশ্চিমবঙ্গের মানুষ অনেক সচেতন, যারা দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম ছিল, দু হাজার পঁচিশেও তাদের নাম আছে, তাদের নামও রিটার্ন এসছে। এগুলো দ্বিচারিতা নির্বাচন কমিশনে, নির্বাচন কমিশন বিজেপির দালালি করছে, একদম মোদ্দা কথাই বললাম আমি, দালালি করছে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে যাতে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারে তার জন্য যত রকমভাবে তোড়জোড় করার ব্যবস্থা করার সেটা করে যাচ্ছে। এবং শুভেন্দু অধিকারী এই পশ্চিমবাংলার রোহিঙ্গা খুঁজছেন, উনি নাম্বার ওয়ান রোহিঙ্গা, উনি বাংলাদেশি মানুষ। আমাদের বাপ দাদা চোদ্দো পুরুষ এই পশ্চিমবাংলায় আমাদের জন্ম, আমরা দেড়শো বছরের মেকার পশ্চিমবঙ্গে, আর ওরা আসছে বাংলাদেশ থেকে এসছে। শুভেন্দু অধিকারী, ওর বাবা ওর মা ওরা সবাই রোহিঙ্গা, শুভেন্দু রোহিঙ্গার বাচ্চা, এর থেকে আর কি বলবো।